गुड आफटरनुन फ्रेंड्स वेलकम टू टु चैनल आपना पछ ब्लग देखिथ्यो अन्े म सबै सठी खियापिया सारी बाहारे देवी देीतालाब मन्दिर दर्शन कि आउँदैवी तलाब मन्दिर फ्रन्ट्रे आसि पहुँची छु अब देख्नु ए गाडी आम आु यो ब्याटेरी गाडी आउँछ बहुत सारा ए गाडी हिँड चलु अल्प बाटो जुवा बा आसिएको बा स्टेसन गोटे किलोमिटर दुई किलोमिटर एम ए गाडी ही चलु आउँ मन्दिर टाइम म बाह्र देखादे देख्नु केत बढिया सुंदर है मन्दिर আৰু আপোনাৰ এই ভিডিঅ' দেখন্তু ভাল লাগিছিলে লাইক চেয়াৰ এণ্ড সবসক্ৰাইব কৰোঁ আৰু বেল আইকন কুকুৰা প্ৰেছ কৰি দিয়ন্তু আপোনালোক ফ্ৰেণ্ড আৰু ফেমিলি মেম্বৰ মানৰ সৈতে মোৰ চানেল কু চেয়াৰ কৰোঁ আৰু বহুত মাত্ৰ ভাল পাই দিয়ন্তু এমি আপোনাৰ বঢ়িয়া বঢ়িয়া ভিডিঅ' নি আচি দেখন্তু তেে সুন্দৰ তাৰ এণ্ট্ৰি গেট এই মন্দিৰৰ হৈ কিন্তু এপটু বন্ধ থাকে তাৰ চাইডৰে গেট থাকিল ভিতৰক যাই এই ইয়ে হো উপরে জনে সে রে ভাই মানে উপর ঘরে তো সে তা পুয় ঝিও সে আমি যাই সে ভাউজ আমাদের যাই সে ভাউজি মুখাই দেবি আপনার ভিডিওরে সব সে লাজটি করুলে আ যেহেতু সি নিয়া সে আমার ওড়িয়া ভাষা বুঝি পু আমি যেবে তা সহ সে হিন্দি হি কথাবার্তা করু আহ মানে ভালো মানে মিশ ব্যাগা তাহলে মিশিক ইয়ে হচ্ছেন সে ভাউজ হোৱাইট আ যিয়ে পিন্ধি দিলে আও এইটি মানে ভিতৰ পটে চাইড মন্দিৰৰ দৃশ্য দেখোন মন্দিৰ এতেে বৰ এতিয়া সুন্দৰ হৈছিল আৰু চপল ৰখিবা জাগা যোন আমি মানে চপল এই ৰখিব ৰখিকিৰি যাব আপল ৰখিব এতিয়া কোনো প্ৰকাৰ ফি নেও নহয় সবু মানে ফ্ৰীৰে নেওচোন চপল ৰখিদেউ তো আমি এই না সবল বাহাৰ কৰি এই ৰখিব মন্দিৰ ভিতৰত এণ্ট্ৰি কৰিব মন্দিৰটাত আপোনালোক যদি ভিডিঅৰে ভালছে স্কিপ নকৰকি দেখিব ত'লে আপোনাৰ নিশ্চয় জাতিপাৰিব মন্দিৰ কেতে বঢ়িয়া হৈছি এইবু প্ৰকাৰ ঠাকুৰ ঠাকুৰাণী সবুপ্ৰকাৰ অঁ আৰু আপোনালোক বুলাই বুলি তথাপি বেছি আও ভালসে দেখেই পিনি ইয়ে ভিডিও করেদিন কিন্তু যা যেমি সে মানে থ্যাঙ্ক ইউ আরও মুহলেপার থাকে এপটেপট হয়ে ফটো উঠার ব্যস্ত কিন্তু ভিডিও জমার করে পার নাই দেখা বেড়ে ইয়ে বহু সারা ভিডিও করেদিন ই দেখি নিউটু ইয়ে হচ্ছে ভাই মানে তাঁর বড় ভাই চলতে এবার ইয়ে আমি মন্দির ভিতরক যা মন্দির ভিতরক যাই মন্দির দর্শন করা মন্দির ভিতরে কিছু মোবাইল আলাউ बढिया नै त फ्रेन्डस देखि नै बाह्रिक पलै आसु इ गए बहुत बढिया मन्दिर जलन्धर सिटी जलन्धर सिटी र यति देवी तलाब मन्दिर आउन मन म त देखि पारथ्य मन्दिर कोही भिया आउँदै म चारिपटे आपेदे ଏଠି ମହାଦେବ ଠାକୁର ଅଛନ୍ତି ହର ହର ମହାଦେବ ଲେଖା ବି ହେଇଛି ଆଉ ଇଏ ଯାଇ ସେଠି ପ୍ରଣାମ ହେଉଛନ୍ତି ଝିଅ ଆଉ ସେ ଭାଉଜଙ୍କ ଝିଅ ସେ ତ ସେଇ ଘଣ୍ଟି ବାଡ଼େଇବାରେ ବ୍ୟସ୍ତ ଆଉ ତାଙ୍କ ହାତ ଯେହେତୁ ପାଉନଥିଲା ତାଙ୍କୁ ଟେକିକି ହିଁ ଉଠେଇକି ତାଙ୍କୁ ଘଣ୍ଟି ବାଡ଼ାଯାଉଥିଲା ସେପରେ ଜଣଙ୍କୁ ଯଦି ଟେକିକି ଘଣ୍ଟି ବାଡ଼େଇଦେଲା ମାନେ ଆଉ ଜଣେ ବି ନିଶ୍ଚୟ କହିବ କ'ଣ ଚାଲିଛି ଦୁଇ ଭାଇଙ୍କର ସିକ୍ରେଟ୍ ଗପ ମୁଁ ଟିକିଏ ଜାଣିପାରେ କି দেখুন কে ব্যা মন্দিরটা হয়েছে বহুত বডিয়া হয়েছে ভালো পাওয়া পিদা তারপরে পুরাই দেওয়া দেখন্তু ফ্ৰেণ্ডছ কেতিয়া বঢ়িয়া মন্দিৰ আপোনাৰ এঞ্জয় কৰি কমেণ্ট কৰি নিহা জনাই মোৰ ব্লগ আৰু এই মন্দির স্টাইল টিকে স্বর্ণ মন্দির সহ বি সেম লাগুচি কিন্তু আপনারা স্বর্ণ মন্দির বুপারে সবুঠ বুপারে কিন্তু এই মন্দিরটা এমনি গোটে জায়গার অনেক আপনার কেবে এই মন্দির বুঝিপারে নি ভাবু আখি কমেন্ট মধ্যে জনাইবে দেখুন এ মন্দির এমতি সাইড রহত ব্যা মানে মন্দির ভিতর অনেক সাইড চারিপটে তার পোখরী আোখরী ভিতরে এত বড় বড় মাছ বহুত বড় অছ অনেক আ মাছ খেড়িবার ভিডিওটা বোধ করি পার্নি আউ ଏଇଠି ଦେଖନ୍ତୁ ଆମେ ସବୁ ବାହାରି ପଡ଼ିଲୁ ସେ ମନ୍ଦିର ଦର୍ଶନ କରିକି ଆମେ ବାହାରକୁ ବାହାରିଲୁ ଆଉ ସେଇଠି ସବୁ ପ୍ରକାର ଠାକୁର ଠାକୁରାଣୀ ସବୁ ଅଛନ୍ତି ମୁଁ କହିଥିଲି ବି ଆଗରୁ ଆଉ ତାପରେ ସେଇ ସବୁ ଠାକୁର ଠାକୁରାଣୀଙ୍କୁ ଆମେ ସବୁ ଦର୍ଶନ କରିବୁ ଆଉ ଇଏ ହେଉଛନ୍ତି ସେ ଭାଉଜଙ୍କ ଝିଅ ଯୋଜ ଆଉ ତାଙ୍କ ପୁଅ ପୁଅନା କ'ଣ ଥିଲାଟି ମୁଁ ବି ଭୁଲି ଯାଇଛି ବୋଧେ ଦେବାଂଶୁ ଦେବାଂଶୁ ନା ହଁ ପୁଅନା ଦେବାଂଶୁ ଏଇଠି ମନ୍ଦିର ଭିତରକୁ ଏବେ ଆମେ ଯାଉଛୁ ଆଉ ମନ୍ଦିର ଭିତରକୁ ଗଲେ ସବୁ ଠାକୁର ଠାକୁରାଣୀଙ୍କୁ ମୁଁ ଦର୍ଶନ କରାଇବି ଆଉ ଭିଡ଼ିଓ ସବୁ ଇଏ ବନେଇଛନ୍ତି ୟା ଆଗରୁ ଆମେ ଯାଇକି ଠାକୁର ଦର୍ଶନ କରିକି ପଳେଇ ଆସିଲୁଣି ଏଠି ଶନିଦେବଙ୍କର ଫଟୋ ଅଛି ଇଏ ହେଉଛି ଶନି ମନ୍ଦିର ଆଉ ଶନି ମନ୍ଦିରରେ ଆଗ ଆମେ ଶନିଦେବଙ୍କୁ ଦର୍ଶନ କରିକି ତାପରେ ଆଉ ସବୁ ଠାକୁରଙ୍କୁ ବି ଦର୍ଶନ କରିବା ଚାଲନ୍ତୁ ଏ ଭିଡ଼ିଓ ଦେଖନ୍ତୁ କଣ୍ଟିନ୍ୟୁ ସ୍କିପ୍ କରିକି ଜମା ବି ଆପଣ ଦର୍ଶନ କରିବାର ସୌଭାଗ୍ୟକୁ କାଟନ୍ତୁନି ସେଥିପାଇଁ ଆପଣମାନେ ସ୍କିପ୍ ନକରି ଭିଡ଼ିଓ ପୁରା ଦେଖନ୍ତୁ ସବୁ ଦେବାଦେବୀଙ୍କୁ ଆପଣ ଦର୍ଶନ କରନ୍ତୁ ମୋ ଭିଡ଼ିଓ ଜରିଆରେ ଆଉ ଠାକୁର ତ ସବୁଠି ଅଛନ୍ତି ଆଉ କିନ୍ତୁ ଯେହେତୁ ମୁଁ ଏଇ ମନ୍ଦିରର ଭିଡ଼ିଓ ସବୁ କରିଛି ସେଥିପାଇଁ ଆପଣମାନେ ଦେଖ ନିଅନ୍ତୁ ସବୁ ଭିଡ଼ିଓ ଗୋଟେ ବାୟୁ ଗୋଟେ ସବୁ ମୁଁ ପୁରା ବଢ଼ିଆ ସେ ଭିଡ଼ିଓ ବନେଇକି ଆଣିଛି ये होछन् दे सरस्वती सरस्वती ठाकुरानी सेठी बि आछन् माने सब ठाकुरानी आछन् दे आ सरस्वती लक्ष्मी सब होयठी सरस्वती मा स्वागत दर्शन करिनुन्तु ତାପରେ ଆମେ ଯିବା ସନ୍ତୋଷୀ ମା' ସନ୍ତୋଷୀ ମା'ଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ଏଠି ସନ୍ତୋଷୀ ମା'ଙ୍କର ବି ମନ୍ଦିର ଅଛି ଆଉ ଆପଣମାନେ ସନ୍ତୋଷୀ ମା'ଙ୍କୁ ବି ଦର୍ଶନ କରି ନିଅନ୍ତୁ ଏଠି ଦୁର୍ଗାଦିନ ଆସିନି ଦୁର୍ଗା ମା'ଙ୍କୁ ବି ଦର୍ଶନ କରି ନିଅନ୍ତୁ ଦୁର୍ଗଦିନ ଆସିନେ ଦୁର୍ଗା ମା'ଙ୍କୁ ଦର୍ଶନ କରିସାରିଲା ପରେ ୟା ପରେ ଆମେ ଯିବା ଆଉ ମାନେ ଠାକୁରଙ୍କୁ ଦର୍ଶନ କରି ଏହି ପାର୍ଶ୍ଵରେ ଅଛନ୍ତି ନରସିଂହ ନରସିଂହ ଯେ ଠାକୁର ନରସିଂହ ଠାକୁରଙ୍କୁ ବି ଆପଣମାନେ ଦର୍ଶନ କରି ନିଅନ୍ତୁ ଆଉ ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ସବୁ ଭିଡ଼ିଓ ଟିକେ ଟିକେ କରିବା ପାଇଁ ବହୁତ ଚେଷ୍ଟା କଲି ଆଉ ଭିଡ଼ିଓ କରିକି ମଧ୍ୟ ଆଣିଛି ତାପରେ ଏଇଠି ହେଉଛନ୍ତି ଭୈରବ ଭୈରବଜୀ ଦେଖିନିଅନ୍ତୁ ଆପଣମାନେ ଦର୍ଶନ କରନ୍ତୁ ଆପଣ ଆମେ ମନ୍ଦିରରୁ ବାହାରି ଯାଇଛୁ ସନ୍ତୋଷୀ ମା শ্ৰীৰামজী মন্দিৰ পৰে আমি হনুমানজী দৰ্শন কৰিব দেখি নিশ্চয় হনুমানজী আৰু শ্ৰীৰামু দৰ্শন কৰিব পৰা হনুমানজী টো তৰ্শন কৰিব নিহিতি দৰকাৰ কাংকিনা সেই হ'বৰম ভক্তজীকৰ আৰু দেখন্ত কেতিয়া বঢ়িয়া হনুমানজীৰ মূৰ্তি পূৰা বহুত বড়ে স্থাপন হৈছিল আৰু আমি এই ফটো বিচো আৰু ফটোগগুড়ক মই আপোনাক কম্যুনিটি তোষ্ট কৰি দে চলন্তু আপ কমিউনিটেৰে যাইকু মোৰ সেই ফট সবোৰ দেখি নি প্ল ফটি ফটো উঠাইছোঁ ସେଠି ବୈଷ୍ଣ ମାତାଙ୍କ ମନ୍ଦିର ବି ଅଛି ମାତା ଶ୍ରୀ ବୈଷ୍ଣୋଦେବୀ ଯିଏକି ଗୁମ୍ଫା ଆଉ ଏଠି ଗୁମ୍ଫାକୁ ଆମେ ଦର୍ଶନ କରିବାକୁ ପଳେଇ ଆସିଲୁ ୟା ଭିତରେ ଭିତରେ ବି ଗୁମ୍ଫା ଭିତରକୁ ଯିବାର ଭିଉ ବି ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ରଖିଛି ଆପଣମାନେ ଆଗକୁ ଆଗକୁ ଦେଖନ୍ତୁ ବିନା ସ୍କିପ୍ କରି ଦେଖନ୍ତୁ ସବୁ ଭିଡ଼ିଓ ଆରାମସେ ପାଇଯିବେ আসে গুমফা ভিতরে বহু বড়িয়া লাগে গুমফা পরে আতিক ভিডিও তো অনেক পুরা বুত বড়িয়া এত ব্যায় লাগুলে আমি ফেরিক আসে ইচ্ছা হা আমার ট্রেন টাইম লা এগারোটা বেড়ে কিন্তু সেটি হি আমার সাড়ে আটটা নটা বাজি যাই এত বড়িয়া সে বুলিলু আত ব্যাঁ জায়গা দেখা খুশি লাগিলা দেখি নিহ এটি আমি ফটো নৌছু আ ফটোগ সব তো এটি পারি সেটা আপনার মানে কমিউনিটি যাই দেখাকে পড়বে সেটি যা যা ফটো পোস্ট করছি সেটি আপনার মানে যাই

बोलाला ध्यान सर जय माता जी सारे बोट्या माता जी सवारी বৈষ্ণদেবী দর্শন করে সার্লাপে এটি আমি ভৈরব বাবাকে দর্শন করা পড়ে আসল ঠিক বৈষ্ণদেবী মন্দিরে যেমি কটরার যেমি এটি সেমি কিন্তু সেটা বহু কিন্তু ইয়ে এটি সেই হি ফিল আপনার মানে এটি আপনার মানে সেই ফিল পাইবে ভৈরব দর্শন করবে আগ দর্শন করে সারা পরে ভৈরব বাবা দর্শন করি আমি বাহারি ଏଠି ଆପଣମାନେ ଅମରନାଥ ଗୁମ୍ଫାର ଭିଉ ମଧ୍ୟ ପାଇବେ ଦେଖିନିଅନ୍ତୁ ଏଇଟା ଏତେ ବଢ଼ିଆ ଲାଗିଲା ସେଥିରେ ବିଶ୍ୱାସ କରିପାରିବେନି ପୁରା ବଢ଼ିଆ ସେ ହେଇଥିଲା ଆଉ ଆମକୁ ତ ସବୁଠୁ ଏଇ ଜାଗାଟା ସବୁଠୁ ବଢ଼ିଆ ଲାଗିଲା ଆଉ ଦେଖନ୍ତୁ କେତେ ବଢ଼ିଆ ସେ ଗୁମ୍ଫାକୁ ସେ ମାନେ ବନାଯାଇଛି ଇଏ ନ୍ୟାଚୁରାଲ ନୁହଁ ଆଉ ଆକୁ ବନେଇକି ବଢ଼ିଆ ସାଇଜ୍ରେ সেটি সবু টাইপ্র যেমি কি দেখি বাঘ আউ সবু ব্যাপারে পুরা পুরো জঙ্গলর ফিল দিয়েছেন আঠি তো আমি ফটোবিছু ফটোগুড়া তো আমি দিয়ে পারিনি আছি ফটো বেড়ে আমার পুরো হয়ে যাই লাইটিংবি ঠিকসে নথাপি ব্যাঁ ফটো হয়েছি কন্টিনিউ ভিডিও দেখ मना थोड़ा सा नहीं आओ चलो चलो सो ले सकते

और फिर आपके वीडियो रहिएगा तो मिलेंगे उनसे मैं कोई मम्मी जी ये कभी ब्लॉग में नहीं आए ना ब्लॉग में क्या करना है ये काफी इधर

Tadi gue dulu. এই আমি সব মন্দিৰ বুলবুৰি কৰি চাৰি বাহি আছোঁ আৰু ইয়াতে আমি চপল পিন্ধিকি বাহি যাব আপোনালোক আজিৰ ব্লগটা কেমি ক'ম লাগিল কমেণ্ট কৰি নিহা জনাই ভাল লাগু লাইক শেয়াৰ এণ্ড সবসক্ৰাইব কৰি দিব আৰু ভিডিঅ' এঞ্জয় কলে কি নাই সেইটাবি কমেণ্ট কৰি জনাই আগাটা আপোনাক সবুঠু বঢ়িয়া লাগিলা সেই জাগা বি নিশ্চয় কমেণ্ট লিখিব तो जाओ चलू आम आम घर को तापर अच्छी आम ट्रेन एगारटा बेला तो बाहर के जी हरी वैष्णव माता आपण मन को आप भिड आसो कटरा कटरार भिड